আমি যেই কোরআনুল কারীম তেলাওয়াত করলাম, আপনি একটু আমাকে ওই 30 পারা কোরআন তেলাওয়াত করে শোনান। জিবরাইল আলাইহিস সালাম নবীকে বলতেছেন, আপনাকে যেই কোরআন তেলাওয়াত করে শোনাইলাম সেই কোরআন একটু আমাকে শোনান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারক দিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফ 1 নয় 2 নয় 30 পারা কোরআনুল কারীম জিবরাইল আলাইহিস সালামকে ওই বৈশটাই শোনাইয়া দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শোনানোর পর আবার জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওগো নবী, আমি তেলাওয়াত করি, আপনি শোনেন। আল্লাহর নবীর সামনে আবার জিবরাইল আলাইহিস সালাম আবার কোরআনুল কারীম তেলাওয়াত করলেন। 30 পারা কোরআনুল কারীম আবার নবীকে শোনাইলেন। জিবরাইল আলাইহিস সালাম যখন কোরআনুল কারীম 30 পারা শোনাইলেন, ডাক দিয়ে নবীকে বললেন, ওগো নবী, একটু আপনি আবার আমাকে কোরআনুল কারীম শোনান। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আবার কোরআনুল কারীম শুরু করলেন। 1 নয় 2 নয় 30 পারা কোরআনুল কারীম জিবরাইল আলাইহিস সালামের সম্মুখে আল্লাহর নবীর জবান থেকে তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে জিবরাইল আলাইহিস সালামকে শোনায় দিলেন। সুবহানাল্লাহ।